এটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। আজকে টানা 7 দিন 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, মাটি এমনি নরম, হাওয়া দিয়েছে, পড়ে গেছে, এটা তো কারো হাতে নেই।
সমস্ত রকম নিয়ম মানা হয়েছে?
আর প্রত্যেকটা আমাদের পারমিশন নেওয়া রয়েছে।
পারমিশন দিয়ে ঝড়ের কারণে কেউ কি হতাহত হয়েছে?
ঝড় তেমন কিছু নেই।
আচ্ছা, আপনারা দেখছেন যে 2-3 দিন ধরে বৃষ্টি পড়ছে, কাজ কি চলছিল?
কোনটা?
গেট লাগানোর কাজ কি চলছিল?
কাজ গেট লাগানো অনেক আগে হয়ে গেছে, বৃষ্টির আগে।
কতগুলো গেট লাগিয়েছেন আপনারা?
আমাদের একটাই গেট, মেন গেটটাই ভেঙে গেছে।
মেন গেটই ভেঙে পড়লো?
প্রত্যেক বছরই হয়। কোনো ত্রুটি ছিল কিনা, যান্ত্রিক মানে যান্ত্রিক তো নয়, কোনো ফাংশনাল ত্রুটি ছিল কিনা আমি বলতে পারবো না। তবে প্রত্যেক বছরই হয়, কোনো বছর দুর্ঘটনা হয় না। এবছর হয়তো হয়ে গেছে কোনো কারণে। সকালবেলা থেকে প্রচন্ড হাওয়া দিচ্ছিল, বৃষ্টি হচ্ছিল, আর ভাগ্য ভালো বৃষ্টিটা হচ্ছিল, সেই কারণে কোনো লোকজন ছিল না। এখানে একটা টোটো ছিল, টোটোটাতেও মানে চালক যাত্রী কেউই ছিল না, সেই কারণে শুধু টোটোটা ক্ষতিগ্রস্ত হয়েছে, এবাদে আর কোনো কিছু ক্ষতিগ্রস্ত হয়নি।